এই রেস্টুরেন্টের সিগনেচার ডিশ এখানে দেখুন এরকম সাইজের চিকেন টিক্কাগুলো আছে।
ইন্ডিয়ান পিৎজা।
টেক্সচার কালার দেখে কিন্তু একটা কথা আছে না, পুজোর আগে পুজোর ভাইবস নিতে চলে আসলাম আজকে কোন্নগরে। Konnagar স্টেশন থেকে 3-4 মিনিটের হয়তো ডিস্টেন্স হবে। খুব সুন্দর একটা বিরাট বড় 6000 স্কোয়ার ফুট এরিয়া নিয়ে দুর্দান্ত এক রেস্টুরেন্ট, যেটা স্টেশন রোডের উপরেই মোর সুপার মার্কেট বা কোটাক মাহিন্দ্রা ব্যাংকের ঠিক উল্টো দিকেই জবরদস্ত রেস্টুরেন্ট Crown Resto, যেখানকার অ্যাম্বিয়েন্স দেখে সত্যি মাথা খারাপ, অসাধারণ অ্যাম্বিয়েন্স। যেই রেস্টুরেন্টের প্রত্যেকটা পার্ট একটা স্টোরি বলে, আর এত সুন্দর রেস্টুরেন্ট ব্যাঙ্কোয়েট থেকে শুরু করে প্রত্যেকটা পার্টে একদম দুর্দান্তভাবে ডেকোরেটেড। চলুন পুরো রেস্টুরেন্টটা ঘুরে নেই, তারপরে খাওয়া দাওয়া নিয়ে একটু আলোচনা তো হবেই, যাওয়া যায়। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স দেখে তো চোখ ছানা বড়া, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর সাজানো গোছানো। তার থেকে ভালো লাগছে জাস্ট এন্ট্রান্সের সাথে সাথে আছে বিরাট বড় একটা ফাউন্টেন। ফাউন্টেনটা দেখে আপনার কখনোই মনে হবে না যে আপনি পাহাড়ি অঞ্চলে নেই, এত সুন্দর ফাউন্টেন, ন্যাচারাল ফাউন্টেন এখানে বানানো। চলে আসলাম ক্রাউন রেস্তোরাঁর পুরো কিচেনের ভিতরে। কিচেনের ভিতরে দেখতে পাচ্ছি মানে কন্টিনিউয়াসলি রান্না হয়ে চলেছে। পাশে কিন্তু দেখুন বিরিয়ানি অলরেডি রেডি মনে হচ্ছে, আর এখানে একের পর এক শেফরা কিন্তু রান্না করে চলেছে। আর প্রত্যেকটা পার্ট কিন্তু দেখতে পাচ্ছি নিট অ্যান্ড ক্লিন, প্রত্যেকে কিন্তু একদম প্রত্যেকটা খাবারগুলো বা বানানোর প্রসিডিওরগুলো একদম আলাদা আলাদা আছে। এই রেস্টুরেন্টে কিন্তু খুব সুন্দরভাবে দেখুন গার্নিশিং করা হয়, প্রত্যেক গেস্টদেরকে এভাবে গার্নিশিং করে দেওয়া হয়। প্রেজেন্টেশন এবং গার্নিশিং এখানকার সবসময় মেনটেন হয়। দেখুন সিজলার জন্য তৈরি হচ্ছে, রেডি হচ্ছে। তো রেস্টুরেন্ট দেখতে দেখতে মানে চোখ ধাঁধিয়ে গেল, এত সুন্দর রেস্টুরেন্ট, তার অ্যাম্বিয়েন্সের এক্সপিরিয়েন্সই আলাদা। সেখানে বেশ কিছু স্টার্টার আর মকটেল নিয়ে নিলাম, সঙ্গে স্যুপ কি কি আছে শেয়ার করে নিই আগে। Manchow soup with fried noodles, Sufiani paneer tikka, prawn salt and pepper, tandoori chicken, murgh malai kebab, murgh cheese angare, সঙ্গে দুই রকমের মকটেল নিয়ে নিয়েছি, মিডনাইট বিউটি, সানরাইজ। এই রেস্টুরেন্টের ভিতরে একটা পিডিআর আছে, পিডিআর মানে প্রাইভেট ডাইনিং রুম, আর সেটা পুরোপুরি জাপানি স্টাইলে তৈরি হয়েছে। সেখানে গিয়ে যদি এই স্যুপটা খাওয়া যায় মন্দ লাগবে না, যাওয়া যায়। তো এবার ঢুকবো হচ্ছে এনাদের প্রাইভেট ডাইনিং রুমে পিডিআরে। বাহ, দুর্দান্ত এক্সপিরিয়েন্স। এখানে নিচে বসে একটা আলাদা ফিলিং, আর পুরোপুরি জাপানি কনসেপ্ট করে এটা বানানো, বেশ সুন্দর ভাই। বসার জায়গা নিচে সকলে মিলে বসে এটা আড্ডা জোন বলা যেতে পারে, জবরদস্ত আড্ডা যাওয়ার জায়গা এটা একটা। তো প্রথমে স্যুপটা দেখি, ফাটাফাটি এক্সপিরিয়েন্স। সাথে একটু ফ্রাইড নুডলস নিয়ে দেখার পালা।
শুরুটা হলো বাম্পার ফাটাফাটি। তো শুরু করছি এখানে প্রন সল্ট অ্যান্ড পেপার দিয়ে। সেখানে দেখতে পাচ্ছি একটা চিংড়ি, দেখুন সাইজগুলো বেশ স্ট্যান্ডার্ড সাইজের চিংড়ি আছে। আর সেখানে বিভিন্ন রকমের ভেজি, স্পেশালি বেল পেপারগুলো আছে, ক্যাপসিকাম আছে, অনিয়ন আছে, দিয়ে জবরদস্তভাবে করা সতে করা আছে। এবার প্রনটা ট্রাই করা যাক। ফ্রেশ প্রন, উপরে হালকা কোট করা আছে, তার সঙ্গে যেরকমভাবে ভেজিসগুলো দেওয়া আছে, বেল পেপার দেওয়া তো আছেই, প্রচুর বেল পেপার দেওয়া আছে, ক্যাপসিকাম দেওয়া আছে, ব্ল্যাক পেপারও দেওয়া আছে। খেতে sweet and sour, after taste হালকা স্পাইসি, দুর্দান্ত এক্সপিরিয়েন্স। এবার দেখবো হচ্ছে সুফিয়ান পনির টিক্কা। টিক্কা তো আমি অবশ্যই ট্রাই করবো, পনিরটাও, কিন্তু সঙ্গে শুরুতেই বলবো গার্নিশিংটা দেখুন, প্রেজেন্টেশন গার্নিশিং অসাধারণ। খাবারের আগে বলবো দেখুন কি সুন্দরভাবে ক্যারট দিয়ে একটা সুন্দর ফুল বানানো, নিচে দেখুন অনিয়ন, পুদিনা পাতা, আর সবচেয়ে একটা ভালো লাগছে বিটটাকে দেখুন, এই বিটরুটটাকে এত সুন্দরভাবে ওনারা ডেকোরেট করেছেন, এইটা দেখেই তো ভালো লাগছে। এমনকি প্রত্যেকটা ফুডের সাথে কিন্তু এটা দিচ্ছেন, অর্থাৎ কিন্তু গার্নিশিং নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আর বলছেন আপনি চাইলে খান, বাড়ি নিয়ে যান, নো টেনশন, কোনো গার্নিশিং কিন্তু রিইউজ হয় না। এটা এনাদের তরফ থেকে একদম ফুললি অ্যাসিওর করা হচ্ছে। এবার খাওয়া দেখি। তো কিছুটা ক্যাপসিকাম দিয়ে একটু পনির দিয়ে একটু ট্রাই করি। Totally different flavour. Specially বলবো পনিরটা এত সুন্দর সফট, এত সুন্দর তন্দুর করা হয়েছে, আর তার উপরে যে টস করা হয়েছে সত্যি ফাটাফাটি। আর চিজিময় তো বটে, কারণ চিজের খুব সুন্দর মেল্টেড চিজের ফ্লেভার, আর উপরে যে মশলাটা দিয়েছে সেটাও সত্যি ফাটাফাটি খেতে। আর সঙ্গে গ্রিন চাটনি আছে। মুর্গ মালাই কাবাব একটা নিয়েছি, ট্রাই করছিলাম, পুরোপুরি মালাই দেওয়া আছে, চিজ দেওয়া আছে, চেরি দেওয়া আছে, গার্নিশিং নিয়ে নতুন করে কিছু বলার নেই। যেরকম তন্দুর হয়েছে, মালাই চিজ দিয়ে সত্যি ফাটাফাটি। প্রত্যেকটা খাবার আলাদা আলাদা এক্সপিরিয়েন্স এখানে। শুধু ক্রাউন নাম এমনি নেই, কোয়ালিটি কোয়ান্টিটি সব দিক থেকে এনারা রিয়েলি ক্রাউনের যোগ্য, ফাটাফাটি এক্সপিরিয়েন্স।
দাদা তো খাওয়া শেষ করেই ফেলেছে, মানে স্টার্টার আইটেম আর পাচ্ছে না, যা খাওয়া দাওয়া আর যা স্বাদ, একটা টেস্ট করে রেখে দেওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে পুরোটা খেতেই হবে। সানরাইজ লাল হলুদ সেই, আর সাথে এখানে হচ্ছে মুরগ চিজ আঙ্গারা কাবাব, নামটা বলতে তুতলি আছে, তো যাই হোক টেস্ট করার পালা। সাইজগুলো কিন্তু বেশ, ওপরে চিজ মেল্ট করে দেওয়া আছে, দেখুন ভেতরে পর্যন্ত চিজ দেওয়া আছে। সবথেকে বড় কথা চিকেনের পিসটা দেখছেন, মানে যেরকম চিকেনের যেরকম ঝোলে যেরকম পিস থাকে, বেশ বড়, হাতে চিজ মশলাটা ইউজ করা হয়েছে তন্দুরে, দুর্ধর্ষ, ওভারকুক একদমই নয়, খেতে জবরদস্ত। আর সফট চিকেন, থাই এরিয়ার চিকেন পিস ইউজ করা হয়েছে।
লাজবাব, দেখতে পাচ্ছেন একটা কথা আছে না, পেলে দর্শনধারী ফির গুণ বিচারি, কথাটা একদম অ্যাপ্লিকেবল এই রেস্টুরেন্ট ক্ষেত্রে। কীভাবে সাজিয়েছে দেখুন, মানে দায়িত্বভাবে যেভাবে আমরা মানে বাড়িতে কোনো জিনিস সাজাই শৌখিনভাবে, প্রত্যেকটা প্লেট কিন্তু এখানে তারা সাজান, শুধু আমাদের বলে না, প্রত্যেকটা গেস্টের প্লেটে কিন্তু এইভাবে দেওয়া হচ্ছে। তো নিয়ে নেবো এখানে একটা জুসি টাংরি, পাচ্ছেন না, বাটার ব্রাশ করার পরে টপ টপ করে পড়ছে। আহা, যেরকম কালার সেরকম টেক্সচার। এত জায়গাতে আমরা যাই খাওয়া দাওয়া করতে, one of the best tandoori chicken আজকে ট্রাই করলাম, ওয়ান অফ the best বলতে বাধ্য হচ্ছি। অনেক জায়গায় খেয়েছি, বাট এরকম তন্দুরি চিকেন ফার্স্ট টাইম। যেরকম চিকেন কোয়ালিটি তো অবশ্যই ভালো, জুসি অ্যান্ড সফটি অবশ্যই, আর তার সাথে যে মশলাটা ইউজ করেছে একদম প্রপার মশলা, ওভারকুক তো একদমই না। দেখতেই পাচ্ছেন কালারটা দেখেছেন, কালারই তো আগে খাওয়া হয়ে যাবে, জবরদস্ত। সাথে এখানে গ্রিন চাটনি আছে, চাইলে আপনি ডিপ করে নিতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে যেরকমভাবে ওনারা সার্ভ করছেন কোনো কিছু ডিপিংয়ের দরকার নেই। গ্রিন চাটনিটাও কি বানিয়েছে।
ক্রাউন রেস্ট্রোর বিরাট বড় ব্যাংকোয়েট আছে, যেখানে 150 থেকে 200 জন মিলে আরামসে কিন্তু ফ্রিতে কিন্তু এই ব্যাংকোয়েটটা আপনারা নিতে পারেন। শুধুমাত্র এখান থেকে আপনাকে ফুডটা নিতে হবে। এই এত সুন্দর সার্ভিস কিন্তু দিচ্ছে Konnagar এর Crown Resto. সত্যি ফাটাফাটি ব্যবস্থা। এত সুন্দর ঝাঁ চকচকে ব্যাংকোয়েট, আপনি যদি কোনো পার্টিকুলার ব্যাংকোয়েটও ভাড়া করতে যান তাও পাবেন কিনা সন্দেহ আছে। পুরোটা কিন্তু সেন্ট্রালাইজ এসি। জবরদস্ত স্টার্টার এনজয় করার পর নিয়ে নিচ্ছে এবার মেন কোর্সের পালা। সেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তারপরে মোগলাই, বিরিয়ানি, সব রকম অপশন আছে। কি কি নিচ্ছি তার মধ্যে থেকে সেটা একটু শেয়ার করে নিই। Kashmiri naan, lachha paratha, dal makhani, chicken butter masala, chilli garlic noodles, veg fried rice, kung pao fish. তো শুরু করি প্রথমে ডাল মাখানি দিয়ে। এখানকার ডাল মাখানি খুবই ফেমাস। যারা এখানে একবার ডাল মাখানি খেয়েছে তারা নাকি বারবার এই ডাল মাখানি খেতে এখানে আসেই। দেখা যাক। এবার ডাল মাখানির সাথে লাচ্চা পরোটা নিয়েছে। লাচ্চা পরোটা দেখুন প্রতিটা পরতে পরতে কতটা রিং, সেই লাচ্চা পরোটা দিয়ে রিয়েলি অসাধারণ। ডালের ফ্লেভার, রাজমার ফ্লেভার অসাধারণ। তার সাথে লাচ্চা পরোটাটা যা বানিয়েছে কোনো কথা হবে না। এখানকার শেফ এবং কুকিং টিম, তার সাথে সার্ভিস টিম অসাধারণ। এনাদের এখানে একটা স্পেশাল ব্যবস্থা আছে, সেটাও দেখাই। আপনার টেবিল থেকে কোনো যদি সার্ভিস প্রোভাইডারদের যদি কোনো ডাকতে হয়, কোনোরকমভাবে কাউকে বলতে হবে না, জাস্ট এখানে শুধু আপনি প্রেস করুন, সাথে সাথে আপনার কাছে কিন্তু ভিড় চলে আসবে সার্ভিসের সবাই। এটা কিন্তু একদম নিউ এবং ইউনিক জিনিস দেখলাম। তো এবারে যে চিলি গার্লিক নুডলস, সেখানে দেখুন জবরদস্তভাবে গার্নিশিং যেরকম উপরে বেল পেপার দিয়ে করেছে, দেখতেও সেই প্রত্যেকটা খাবার দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর তার সাথে আছে কুম্পাও ফিশ। কুম্পাও ফিশের টেক্সচারটা দেখুন, টেক্সচার কালার দেখে কিন্তু একটা কথা আছে না, প্রথমেই দেখেই যে একটা মানে অর্ধভোজন, এই ব্যাপারটা কিন্তু এখানে আছে। জবরদস্ত কালার টেক্সচার, ফাটাফাটি। উপরে ড্রাই ফ্রুটসও দিয়েছে। তো চিলি গার্লিক নুডলসটাকে ট্রাই করছিলাম প্রথমে।
এটা কিন্তু মিক্সড নুডলস, খেতে ফাটাফাটি। তার সাথে কুম্পা ফিশ আছে, মাছটাকে দেখাই একদম, দেখুন ভিতরটা ফ্রেশ মাছ এখানে দেওয়া হয়েছে। জবরদস্ত এই ফিশটা, যেরকম টস করা হচ্ছে, গার্লিকের জবরদস্ত স্ট্রং ফ্লেভার, খেতে সেই ফাটাফাটি। এবার নিয়েছি veg fried rice, just taste করছি এখন। আর সাথে সেই কুম্পাও ফিশটা আবার নিয়েছি, সেখানে ড্রাই ফ্রুটস তো আছে, বেল পেপারও আছে, বেশ ভালো খেতে। একটা দিয়ে দুটো ট্রাই করছি। ফ্রাইড রাইসের সাথেও একটু এক্সপিরিয়েন্স করছিলাম কুম্পাও নুডলসটা, বিভিন্ন রকম ভেজেসের সাথে কুম্পাও ফিশটা দেখি, দেখুন ফ্রেশ মাছ সঙ্গে ড্রাই ফ্রুটস, একটা আলাদাই এক্সপিরিয়েন্স। শুধু এটা খাবারের সংস্থান নয়, এখানে আসুন পরিবার পরিজন কাছের লোকদের নিয়ে বেশ কিছুটা সময় কাটানোর সঙ্গে সঙ্গে আপনি আপনার খুব সুন্দর একটা মোমেন্টকে ক্রিয়েট করতে পারবেন, বেশ ভালো লাগবে, একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গাটা তৈরি হবে। এখানে যেরকম সার্ভিস যারা দিচ্ছে তারাও অসাধারণ, যারা বানাচ্ছে প্রত্যেকের কাউকে আপনি 5-এ 4.5ও দিতে পারবেন বলে মনে হয় না, ফাটাফাটি।
তো নিয়ে নিচ্ছি এখানে চিকেন বাটার মশালা, আর সাথে রয়েছে এখানে কাশ্মীরি নান। নানটা কিন্তু জবরদস্ত, যখন নিয়ে এসে এখানে সার্ভিংয়ের জন্য গরমা গরম পুরো ঘিয়ের ফ্লেভার বেরোচ্ছিলো। ওপর দিয়ে দেখতে পাচ্ছেন খোয়া দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে, ড্রাই ফ্রুটস, চেরি, সব কিছু। তো এবার টেস্ট করার পালা, টেস্ট করবো ফার্স্টে। এই নানটা কিন্তু এমনি এমনি খাওয়া যায়, আদার্স কিছু দরকার নেই। ভরপুর ঘিয়ের ফ্লেভার। আগে শুধু নানটা ট্রাই করি। জবরদস্ত একটা নান ট্রাই করলাম, জবরদস্ত পিৎজা বলতে পারে, এতটাই উপরে স্টাফিং দেওয়া আছে।
Indian pizza.
Indian pizza, soft, ঘিয়ের ফ্লেভার, বাটারের ফ্লেভার, আর ওপরে যে ড্রাই ফ্রুটসগুলো রয়েছে না, একটা ইউনিক এখন স্বাদ তৈরি করছে। রিয়েলি বলছি, ব্রেড আইটেমের মধ্যে এটা একটা তুখোর আইটেম। Crown Resto কিন্তু সত্যি ক্রাউন পরার মতনই একটা রেস্টুরেন্ট, কোনো অংশে কম যায় না। যেরকম লুক অ্যান্ড ফিল, খাওয়া দাওয়া তো জাস্ট অন্য লেভেলের। কোনো খাবারকে এখনো অবধি আমরা নেগেটিভ বলতে পারিনি। বা ঘি চকচক করছে, বাচ্চাদের জন্য কিন্তু ব্যাপক লাগবে এই নানটা। চিকেন বাটার মশলা দিয়ে ট্রাই করছি, নানটা এতটাই টেস্টফুল, কিছু লাগবে না খেতে। My goodness, এটা দিয়ে খেলে কিন্তু আলাদাই স্বাদ তৈরি হচ্ছে। মানে যেরকম বাটারি ফিল, ক্রিমি ফিল, গ্রেভিটা একটা আলাদা ক্রিমি টেক্সচার, জবরদস্ত লাগছে খেতে রিয়েলি। মানে যে কোনো বড় রেস্টুরেন্টের সাথে Crown Restaurant কিন্তু এক কথায় তুলনা করা যেতে পারে। একই ছাদের তলায় ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর কি না নেই, জাস্ট অন্য লেভেলের ফাটাফাটি একটা নান আর এরকম ডিশ ট্রাই করছি।
তো এবার নিয়েছি এই রেস্টুরেন্টের সিগনেচার ডিশ চিকেন টিক্কা বিরিয়ানি। সেখানে দেখুন এরকম সাইজের চিকেন টিক্কাগুলো আছে, পুদিনা পাতা আছে, বিভিন্ন ধরনের ভেজিস আছে। তার মানে বুঝতে পারছি এটা অনেকটা সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি, স্পেশালি হায়দ্রাবাদি বিরিয়ানির মতোই দেখে লাগছে। তো এই বিরিয়ানিটারও টেস্ট করা পারা তো বটেই, আর সঙ্গে কমপ্লিমেন্টারি কিন্তু দেখুন রায়তাও আছে। ট্রাই করা যাক, দেখি বিরিয়ানি।
একদম হায়দ্রাবাদি স্টাইল বিরিয়ানি, যেরকম আমরা হায়দ্রাবাদি বিরিয়ানি খেয়ে থাকি, যেখানে কারি পাতা, পুদিনা পাতা বিরিয়ানির মধ্যে ইউজ হয়, এখানেও ঠিক তাই। টেস্ট লেভেল কিন্তু একদমই অদ্ভুত এবং খুব সুন্দর, বেশ ভালো। যেরকম বাকি খাবারগুলো এই রেস্টুরেন্টের অসাধারণ, এই খাবারটাও রিয়েলি অসাধারণ। বিরিয়ানির মশলার মধ্যে খুব সুন্দর ফ্লেভার আছে। এবার চিকেন টিক্কাগুলো দেখি। আমরা স্টার্টারের সময় যে চিকেন টিক্কাগুলো খেয়েছি, দেখেছি একদম নরম, অসাধারণ কোয়ালিটির চিকেন টিক্কা, এক প্লেটে অনেকগুলো থাকে, সঙ্গে অসাধারণ রাইস আপনাকে বারবার কিন্তু প্রলুব্ধ করবে। একটা নিয়ে দুজন মিলে আরামসে শেয়ার করে খেতে পারেন, বেশ ভালো। আর সাথে আছে কিন্তু রায়তা। জবরদস্ত এক্সপিরিয়েন্স এই চিকেন টিক্কা বিরিয়ানি। এখানে আসলে অবশ্যই এটা মাস্ট ট্রাই।
এখানে চিকেন স্টেক সিজলার দেখতে পাচ্ছেন, চিকেন স্টেক রয়েছে আর সাথে রয়েছে বাটার রাইস আর কিছু ভেজিস। তো ট্রাই করার পালা, একদম ধোয়া উঠছে গরমা গরম। ট্রাই করবো চিকেন সিজলারটা। চিকেন স্টেকটা দেখছেন কত বড়, ও রে, বারবিকিউ সস দিয়ে পুরো টস করা। টেস্টটা জবরদস্ত। স্ম্যাশ পটেটো দেওয়া আছে, হালকা রাইস দিয়ে বাটার রাইস, দুর্দান্ত কম্বিনেশন। যারা সাধারণত fried rice, biryani, rice item খেয়ে অভ্যস্ত, তাদের জন্য কিন্তু ইউনিক আইটেম কিন্তু এই the Crown Resto steak sizzler. I hope so আপনাদের প্রত্যেকের জিনিসটা ভালো লাগবে। তো আমাদের যেরকম কথা ছিল, আমি আর দাদা সবাই মিলে, দাদা মিলে কলকাতার বুকে এইবারে পুজোর আগে সেরা সেরা রেস্টুরেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তার মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু Konnagar এর the crown restaurant. এখানকার খাওয়া দাওয়া কিন্তু জবরদস্ত, যেরকম সার্ভিস যেরকম খাওয়া দাওয়ার টেস্ট দুর্দান্ত। তো আসুন এনজয় করুন the crown রেস্টুরেন্টে পুজোর সময় এরকম দুর্দান্ত খাবারগুলো।
এবার চলে এসছে দুর্দান্ত ডেজার্ট, ডেথ বাই চকলেট। দেখি এটা আবার খেয়ে, ব্রাউনি দিয়ে চকলেট দিয়ে। এর এক্সপিরিয়েন্স বরাবরই অসাধারণ। ব্রাউনি আর চকলেটের আলাদাই কম্বিনেশন। শুধু এতটুকু বলবো, এই রেস্টুরেন্ট এক্সপিরিয়েন্স ফাটাফাটি। এখানে বেশিরভাগ গেস্টই যারা এসেছিলো তাদের দেখলাম সব বেশি রিপিট কাস্টমার, মানে বেশিরভাগই। তার কারণ একবার যারা আসে তারা বারবার আসে। পুজোর সময় যারা এখানে আসবেন অবশ্যই একবার আসুন এখানে, আশা করি আপনার এক্সপিরিয়েন্স জবরদস্ত হবে। দুর্দান্ত এক্সপিরিয়েন্স করলাম। বাই বাই, নেক্সট দিন দেখাবো নতুন কোনো ভিডিও। বাই।